হ্যাঁ, সংস্কার ইয়েটা।
হলদিরামের প্রথম আউটলেট এখন আরামবাগে। উদ্বোধনের দিনে উপচে পড়া ভিড়। আরামবাগবাসীর অপেক্ষার অবসান। সোমবার বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকায় ধুমধাম করে ফিতে কেটে উদ্বোধন হলো হলদিরামের আউটলেটের। উদ্বোধনের দিনেই খাবার প্রেমী মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। লোভনীয় মিষ্টি স্ন্যাক্সের স্বাদ দিতে হলদিরামে উপচে পড়া ভিড়। নতুন এই দোকানে পাওয়া যাবে হলদিরামের সব জনপ্রিয় পণ্য, মিষ্টি, ভুজিয়া, সোনপাপড়ি, নানা ধরনের লাড্ডু, স্ন্যাক্স, আরও অনেক কিছু। খুচরো পাইকারি দুটোই বিক্রি হবে, ফলে সাধারণ গ্রাহক থেকে ব্যবসাদাররা সুবিধে পাবেন। এক স্থানীয় যুবতী বলছেন, এই প্রথম আরামবাগে হলদিরামের আউটলেট খোলা হলো। আগে কলকাতা বা বর্ধমানে যেতে হতো, এখন এখানেই পাওয়া যাবে। আর একজন বলছেন, এটা সত্যিই আরামবাগের বড় প্রাপ্তি, এ উদ্যোগ প্রশংসনীয়। দোকানের মালিক বলছেন, আরামবাগবাসী দীর্ঘদিনের চাহিদা ছিল যাতে হলদিরামের খাবার সহজে পাওয়া যায়, সেই লক্ষ্যে এই আউটলেট চালু। আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলো নিউজ Bangla Disha.
তো খুব ভালো লাগে, টেস্ট খুব ভালো। আর সব থেকে বড় কথা, আমার ঘরের কাছে যখন হয়ে গেছে তো আমি এখানে তো আসবোই এবার।
এর আগে তো আরামবাগে পেতেন না,
আর না, আহ, এখানেতে উম, আহ, এই প্রথম। তো যাই হোক, ভালো লাগলো।
এই প্রথম।
হ্যাঁ।
হলদিরাম তো সব জায়গায় শুনতেন, মানে দোকানে কিনতেন, কিন্তু অ্যাকচুয়ালি শপিং মানে দোকান সেইভাবে হয়নি।
আহ, না না, আলাদা করে হচ্ছে এই আমি আমি প্রথম দেখলাম, মানে আমার এর আগে আছে কিনা জানা নাই। আহ, এমনি দোকান থেকে নিয়ে নিতাম যেটা লাগতো হলদিরামের। তো স্পেশাল করে হলদিরামের জন্য যখন এখানে একটা দোকান, হ্যাঁ, সব আইটেম পেয়ে যাবো, তো খুব ভালো লাগছে।
সব আইটেম আছে, আর তো কোথাও যেতে হবে না, আর নিজের শহরেই পাবেন।
না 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 না, বাইরে আর কোথাও, নিজের শহরে আর আমার বাড়ির কাছে।
খেয়ে দেখেছেন এখন পর্যন্ত?
আহ, না, আজকেই করলাম, আজকে মানে শপিং করলাম, এখান থেকে কিনলাম, তো দেখি খাই।
কী নাম আপনার দিদি?
হ্যাঁ, আমার নাম শ্রেয়া।
আপনার নাম? বাড়ি?
বাড়ি এখানে।
বলার কিছু ভাষা নেই।
কতগুলো খেলেন?
আম, খেলাম,
আপাতত তিনটে খাওয়া হয়েছে।
আরও খাবেন?
হ্যাঁ।
মনে হচ্ছে সবগুলোই খাবে, এত ভালো টেস্ট। অবশ্য মানে হলদিরাম মানে হচ্ছে একটা আলাদা লেভেলের এটা, মানে মনে হচ্ছে সবগুলো মিষ্টি খেয়ে ফেলে, এরকম ব্যাপার।
দিদি আপনার নাম, কোথা থেকে আসছেন?
আমি এখানেই থাকি, আরামবাগে থাকি। আমি লেডিস স্ট্যান্ডের ওখানে বাড়ি। আমার নাম পিয়ালি সামন্ত।
বলার মধ্যে আমার বহুদিনের চেষ্টা ছিল হলদিরামের, আমার আগেও অনেকে গেছে আরামবাগ থেকে, তো তারা চান্সটা পায়নি। তো আমার আমি যখন গেছিলাম তার আগে আমার আগে যারা গেছিলেন তাদেরকে একই কথা বলেছে যে আমাদের এটা রিমোট সাইট হয়ে যাচ্ছে, আমরা দিতে পারবো না। তো তারপর আমি বললাম যে দেখুন, আহ, আপনি আমাকে বিশ্বাস করে দেন। বলছে আপনাকে বিশ্বাস করে তো একটা কোম্পানি চলতে পারে না। তো সেই ক্ষেত্রে আমাকে বললো একটা কথা, বললো আপনাদের ওখানে কি কি ব্র্যান্ড আছে। তো আমি সুরজদার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম যে সুরজদা, আমাকে একটা ভিডিও দেওয়া যাবে? আপনি তো এখানে অনেক এ করেন। সুরজদা বললো এরকম ভিডিও আমার কাছে নেই। তখন আমি একজনকে নিয়ে বাইকে বসিয়ে পুরো টোটাল আরামবাগের বাসদেবপুর মোড় থেকে আপ টু বাস স্ট্যান্ড পর্যন্ত ভিডিও করি, টোটাল যা ব্র্যান্ড আরামবাগের মধ্যে আছে। তো সেই ভিডিওটা ওনাদেরকে দিই। দেওয়ার পরে ওনারা বললো যে হ্যাঁ, খোলা যেতে পারে, তো একটা শর্তে, আপনাকে ডেলিভারি আমরা টাইম মতো দিতে পারবো না, সেহেতু আপনার ডেলিভারিটা আপনাকে মেনটেন করতে হবে। আমি বললাম যে ডেলিভারি কোনো প্রবলেম নয়, আমি ওটা মেনটেন করবো। বললো তাহলে আমরা দিয়ে আমরা দেবো, তবে আমরা লোকেশান ওখানে ফিজিক্যাল লোকেশানে আমরা যাবো না, তো আপনাকে বলতে পারি আপনার মুখ দেখে আমরা দিচ্ছি। তো আমি বললাম যে ঠিক আছে স্যার, আপনি নির্দ্বিধায় দিতে পারেন।
কী কী পাওয়া যাবে এখানে?
এখানে হলদিরামের টোটাল প্রোডাক্টই পাওয়া যাবে।
যেমন একটু উদাহরণ যেমন বলেন।
হলদিরাম মেনলি তো হলদিরাম লাড্ডুর জন্য এক কাজু বরফি, গোলাপ জামুন, রসগোল্লা, তার যেগুলো নিমকি টাইপের প্রোডাক্ট, নমকিন টাইপের প্রোডাক্ট আছে, ওগুলো সব আছে। আপনি যা যা এভরিথিং আপনি এখানে পেয়ে যাবেন।
হলদিরামের যা যা প্রোডাক্ট। এটা কি হলো হলদিরামের?
হলদিরামের এটা ফ্র্যাঞ্চাইজি নিয়েছি আমরা, আউটলেট, হোলসেল এবং রিটেল দুটোই করি।
আপনার নাম?
আমার নাম শেখ শামীম আক্তার।
এই জায়গাটার নাম?
এটা বাসদেবপুর মোড়, আরামবাগ বাসদেবপুর মোড়।
আপনার phone number?
Nine eight three double six seven zero seven double four.